আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের চ্যাপ্টার 13 এই অ্যাক্টিভিটিটা করব। দেখো এখানে একটা আমাদের পয়েম আছে, কি বলছে দেখো, Read the poem and infer the meaning to match the given words with their picture in pairs or groups. বলছে কবিতাটি পড়ো, তারপর দলে অথবা জোড়ায় শব্দগুলোর অর্থ বুঝতে চেষ্টা করো। তো আমরা এরপরে আছে ম্যাচিং আছে, পরে আমরা এগুলো পরের চ্যাপ্টার ইয়াতে আমরা অ্যাক্টিভিটিতে ম্যাচিংটা করব। তো এখানে আমাদের কতগুলো কাজ আছে, দেখো একটা পয়েম আছে, পয়েমটা কি দেখো, Be the best of whatever you are, মানে তুমি যেমনই হও না কেন সেরাটা হও। Be the best of whatever you are. Douglas Malloch নামে একজন সেই কবিতাটা লিখছে, Douglas Malloch. If you can be a pine on the top of the hill, মানে বলছে তুমি যদি পাহাড়ের উপরের পাইন বৃক্ষটা না হতে পারো, পাইন একটা বৃক্ষ, হিল হলো পাহাড়, বলছে যে if you can be pine on the top of the hill, তুমি যদি পাহাড়ের এই যে পাইন বৃক্ষটা হতে না পারো, be scrub in the valley, be scrub in the valley, but be, তাহলে তুমি কমপক্ষে যে উপত্যকার যে স্ক্রাবগুলো আছে তুমি এগুলো হও। হ্যাঁ, উপত্যকার কমে ছোট একটা ঝোপ হও। স্ক্রাব তো তোমরা জানো যে হাফ স্কার্ফ, হ্যাঁ স্ক্রাব হলো ট্রি না, ছোট ছোট গাছপালা যে লতাপাতা যেগুলো ঝোপঝাড় বলি আমরা যেটাকে, এগুলো। বলছে যে if you can be a pine on the top of the hill, তুমি যদি পাহাড়ের কোনো পাইন বৃক্ষ না হতে পারো, পাইন হলো জানো বড় বড় পাইন বৃক্ষ আছে, বাট বি কিন্তু হও, কি হও, be a scrub in the valley, তোমরা কমপক্ষে উপত্যকার ঝোপ হও, ঝোপ বড় গাছ না হলে ভ্যালিতে ছোট ছোট যে ঝোপঝাড়গুলো হয় সেগুলো হও। The best little scrub by the side of the rill, rill মানে হলো ছোট রিভার, এটা মনে রাখবা তোমরা, রিল মানে ছোট নদী, ক্ষুদ্র নদী, ছোট ঝর্ণা ধারাও হয় অনেক সময়, বাট রিল মানে ছোট নদী। কি হও, be the best little scrub by the side of the rill, মানে ছোট নদীর পাশের যে ছোট ছোট ঝোপগুলো হয় এগুলো হও। Be a bush if you can be a tree, তুমি যদি গাছ হতে না পারো, বৃক্ষ হতে না পারো, কমপক্ষে একটা ঝোপঝাড় হও। দেখো বৃক্ষ কিন্তু বড় বড় বৃক্ষ হয়, আর ঝোপঝাড় মানে ছোট ছোট গাছপালা দিয়ে হয়, মানে তাও তোমাকে হতে হবে। তারপর কি বলছে দেখো, if you can be a bush, তুমি যদি কোনো ঝোপঝাড় হতে না পারো, be a bit of the grass, তাহলে তুমি ঘাসের কিছু অংশ হও। আর বিট অফ the grass হলো ঘাসের কিছু অংশ, কিছু ঘাস হও।
And some highway some happier make, মানে কিছু মহাসড়ককে তুমি সুখী করো। অনেক সময় তুমি দেখো রাস্তা মহাসড়কের পাশ দিয়ে ঘাস থাকে ছোটো ছোটো, হ্যাঁ সুন্দর লাগে। বলছে যে তুমি যদি ঝোপঝাড়ও হতে না পারো তাহলে তুমি ঘাসের অংশ হবা, হয়ে মহাসড়ককে খুশি করো। If you can not be a muskie then just be a bass. Bass হলো, বেস বলা হয়, বাসস বলে অনেকে, আবার বেস বলা হয়। মাস্কি মানে এক ধরনের প্রেডটরি এক ধরনের ফিশ আছে, মানে শিকারি মাছ আছে এক ধরনের, হ্যাঁ আমেরিকাতে দেখতে পাওয়া যায় এই এক ধরনের শিকারি মাছ, মাস্কি বলা হয়। বড় শিকারি মাছকে মাস্কি বলে। মানে তুমি যদি এরকম বড় কোনো মাস্কি হতে না পারো then just be a bass. A bass মানে হলো লেকের মিঠা পানির ছোট এক ধরনের মাছ, ছোট ফিশ, হ্যাঁ bass. But the loveliest bass in the lake, মানে বলছে তুমি যে বাসটা হবা, যে ছোট ছোট ক্ষুদ্র যে মাছটা হবা, লেকের সবচেয়ে সুন্দর সব তুমি। বাস হলো মানে এক ধরনের সুন্দর দেখতে মাছগুলো, যেগুলো অ্যাকুয়ারিয়ামের পোষা হয়, এরকম কিছু মাছ আছে, এগুলো অনেকের পছন্দ, এগুলো ইউরোপের অনেক দেশের তারা এই মাছগুলো পছন্দ করে, তারা এগুলো খায়। বলছে তুমি যদি মাছকি হতে না পারো তাহলে তুমি বেস হবা। ওকে, তাহলে মাছকি হলো বড় এক ধরনের মাছ, এটা মনে রেখো, হ্যাঁ মাছকি। আর বেস হলো, মাছকি হলো শিকারি মাছ, আর বেস হলো ছোট এক ধরনের লেকের মাছ, সুন্দর মাছগুলো, কালারফুল মাছগুলো। We can't all be captains, আমরা তো সবাই ক্যাপ্টেন হতে পারবো না। We have got to be crew, আমাদের কি হতে হবে? দেখো আমরা কিন্তু সবাই সবাই ক্যাপ্টেন হতে পারবো না, আমাদের থাকতে হবে নাবিকের সাথে। কি হতে হবে আমাদের সবাইকে? দেখো if we can be, তার মানে if we can, কী হলো দেখো যে we can be all be captain, আমরা তো সবাই নাবিক হতে পারবো না, ক্যাপ্টেন হলো নাবিক, ক্যাপ্টেন হতে পারবো না। We have got to be crew, আমাদের নাবিক কাছে থাকতে হবে, যেতে হবে। There something for all of us here, এখানে আমাদের করার জন্য অনেক কিছু আছে। There's a big work to do, অনেক মানে there's big work to do, there's lesser work to do, বড় কাজ করার আছে, ছোট কাজ করার আছে। The task we must do is the near, তবে আমরা আমাদের কাছের কাজটা অবশ্যই করব। If we can be a highway then just be a trail, মানে তুমি যদি কী হতে পারো, তুমি যদি মহাসড়ক হতে না পারো then just be a trail, মানে তুমি একটা ছোট পথ হও। ট্রেল মানে পথ, ছোট রাস্তা, গ্রামের ছোট রাস্তা। মহাসড়ক হতে না পারলে একটা পথ হও। If you can be the sun be a star, তুমি যদি সূর্য হতে না পারো তা তুমি একটা স্টার হও, মানে তারা হও।
It isn't by size that you win or you fail, মানে এটা কোনো ব্যাপার না যে তুমি জিতলা বা তুমি ব্যর্থ হলা। Be the best whatever you are, তুমি যেটাই সেখানে তুমি সেরাটা হও। তাহলে সুন্দর একটা পয়েম, তোমরা এই পয়েমটা দেখো, আমি এখানে পয়েমটার বাংলা মিনিং দিয়েছি, তোমরা বাংলা মিনিংটা এখানে শিখে রাখবা। খালি দুইটা শব্দ মনে রাখবা, মাস্কি হলো বড় একদম শিকারি মাছ, আর বাসস বা বেস বলা হয় এটা এক ধরনের সুন্দর মাছ, লেকের সুন্দর মাছ। আমি বাংলা মিনিংটা এখানে দিয়েছি, তোমরা তোমাদের কবিতার বইটা বের করে ভিডিওটা পজ করে বাংলা মিনিং দেখে দেখে কবিতাটা শিখে ফেলবা সুন্দর করে, তাহলে তোমাদের কবিতাটা সম্পর্কে ধারণা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর আমি তোমাদেরকে সকল পরীক্ষা, বার্ষিক পরীক্ষার যেভাবে প্রশ্নগুলো হবে সেই ভিডিওগুলো তোমাদেরকে দিব। ভালো।